পশ্চিমবঙ্গে আমরা কিছুদিন আগেই দেখলাম 25,000 যারা শিক্ষক ছিলেন, যারা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের সাথে ছেলে খেলা করেছে, সেই ধরনের যারা জালিয়াতি করে শিক্ষকতা পেয়েছে, যেটা তৃণমূল সরকারের অধীনে তাদের অপদার্থতা, তাদের ব্যর্থতায় টাকার মাধ্যমে চাকরি পেয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা 2016 সাল থেকে 2022-এর পৌরসভা নির্বাচন পর্যন্ত তারা ইলেকশন কমিশনের আন্ডারে বিভিন্ন জায়গায় কাজ করেছে। আজকে আমি রাজ্য সরকারকে প্রশ্ন করতে চাই যে সরকার কিভাবে এদেরকে দিয়ে নির্বাচন কমিশনকে কাজ করিয়েছে? এরা কি তৃণমূলের হয়ে কাজ করেছে না নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করেছে? এটা নিয়ে কিন্তু চরম একটা সংশয় আছে। ধন্যবাদ।